যে ওপেন চ্যালেঞ্জ, 50 লক্ষ টাকা বাজি, কোরআন হাদিসের মধ্যে গান জায়েজ আছে, অতএব তোমরা গান আর বাজনা করো আর এটা ইউটিউবে ছেড়ে দাও। আপনারা কয়েকদিন আগে ফেসবুকে দেখতে পারছেন, ইন্টারনেটে দেখতে পারছেন, শরিয়ত সরকার নামে একজন গায়ক আছে কিনা? কথা বলেন। শরিয়ত সরকার নামক একজন গায়ক, তিনি চ্যালেঞ্জ দিয়েছেন যে গান বাজনা করা কোরআনে জায়েজ আছে, ইসলামে জায়েজ আছে, এটাকে প্রোটেকশন করার জন্য 50 লক্ষ টাকা বাজি রেখেছে। যে ওপেন চ্যালেঞ্জ, 50 লক্ষ টাকা বাজি, কোরআন হাদিসের মধ্যে গান জায়েজ আছে, অতএব তোমরা গান আর বাজনা করো আর এটা ইউটিউবে ছেড়ে দাও। এর চাইতে নাস্তিক আর কেউ হতে পারে? কথা বলেন, পারে? সেই বাংলাদেশে গান বাজনা আজ তুমুল হালে চলছে, আর বাঙালিরা কে কোন দিকে যাচ্ছে তার কোনো হদিস নাই, ঠিক কিনা বলে? কেউ যাচ্ছে ল্যাংটা চাচা, কেউ দয়াল চাচা, তারপরে কি কেউ চট বাবা, জট বাবা, কত যে বাবা সেখানে দৌড়দৌড়ি, ঠিক কিনা বলে? কয় দয়াল চাচা কেবলা কাবা, আয়নাল কারিগর, আয়না ববের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর হু খাজা। আমি বলি ওর কলবের মধ্যে কুত্তর ছাতা, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, আর বলছো দয়াল চাচা আয়না বসাও। আমার আল্লাহ বলছে, বান্দারে তুই যদি তোর কলবের মধ্যে আয়না বসাতে চাস, রাত যখন গভীর হয়ে যাবে জায়নামাজ বিছিয়ে আমারে সেজদা কর, আমি আল্লাহ পাক তোর কলবের মধ্যে কোরআনের আয়না সেট করে দেব। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আবার কিছু আছে দেখবেন কলকি টানে আর ধোঁয়া ছাড়ে, বিশাল বিশাল বাঘা বাঘা মস, মস একটা বগুড়া সদর আর একটা মহাস্থান, এরকম মশারু আছে কিনা? কথা বলেন, আছে কিনা? কলকি এমন টানা টানে মনে হচ্ছে এই মুহূর্তে ইট টানা ট্রাক্টরের ধোঁয়া ছাড়ছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এরা দেখবেন কলকি টানে, গাজা টানে, কলকি খায় আর ধোঁয়া উড়ায় আর গান গায়। কয় দয়াল রে গাজার নৌকা পাহাড় দিয়ে যায়, দয়াল গাজার নৌকা গায়রে পাহাড় দিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ।
আমার বন্ধুগণ, তারপরে বলে নামাজের মতো নামাজ একদিন পড়লেই হয়, এরকম বলে কিনা? আমি বলি তুমি নামাজের মতো নামাজ যদি একদিন পড়লেই হয়, তাহলে তুমি খাবার মতো খাবার একদিন পড়লেই হয়, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? খাবার মতো খাবার একদিন খেলেই তো হয়, দিনের ভিতর কয়দিন খাও এ বদমাইশ? নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, আর বলছে নামাজের মতো নামাজ একদিন পড়লেই হয়। এরা দেখবেন নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই। এরা বলে আমরা মারুফতি জ্ঞান নিয়ে পাগল হয়ে পড়েছি। আমার বন্ধুগণ, যাদের মধ্যে শরীয়ত নাই এদের মধ্যে কখনোই মারুফত আসতে পারে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, নামাজের মাধ্যমে তিনটি এলেম পাওয়া যায়। কয়টি এলেম? কথা বলেন কয়টি এলেম? নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি এলেম দান করেন। এক নম্বর এলেম হলো শরীয়তি এলেম, আল্লাহ পাক তারে দান করেন। দুই নম্বর এলেম হলো মারুফতি এলেম তারে দান করেন। আর তিন নম্বর এলেম হলো নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক আর শালিমে তার হাকিকতি এলেম দান করে দেন। সুবহানাল্লাহ পড়বেন না? তার বাস্তব ঘটনা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নামাজে দণ্ডায়মান ছিলেন, এমনটি সময় কোত্থেকে যেন একটা তীর এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্য দিয়ে ঢুকে পড়ল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা দিয়ে রক্ত ফিঙ্কার দিয়ে বের হতে লাগলো। আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছেড়ে দিলেন না, নামাজের মধ্যেই তিনি দাঁড়িয়েছিলেন। সাথীরা দেখে অবাক হয়ে পড়লেন, আলীর পায়ের মধ্য দিয়ে তীর ঢুকলো, কিন্তু আলী নামাজ ছেড়ে দিচ্ছে না, রক্ত ফিঙ্কার দিয়ে বের হতেছে, আলী নামাজ ছেড়ে দিচ্ছে না, ও শব্দ করছে না, নড়াচড়া পর্যন্ত করছে না। আমার বন্ধুগণ, সাথীরা যখন তীর টেনে টেনে বের করতেছিল, তখনও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছেড়ে দেন নাই, নামাজের মধ্যে দাঁড়িয়েছিলেন। সাথীরা যখন তীর টেনে টেনে যখন বের করলো, তখনও কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছেড়ে দিলেন না। আমার বন্ধুগণ, সাথীরা অবাক হয়ে পড়ল, তীর বের করলাম, তারপরেও নামাজ ছেড়ে দিল না। তীর ঢুকলো, নামাজ ছেড়ে দিল না, রক্ত ফিঙ্কার দিয়ে বের হলো। আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন নামাজ শেষ হলো, অমনটি সময় সাথীরা বলতে লাগলো, আলী রে, কিছু তো বুঝলাম না, নামাজে দাঁড়িয়েছিলে, তীর ঢুকলো, তখনও নামাজ ছেড়ে দিলে না, তীর টানাটানি করলাম, তখনও নামাজ ছেড়ে দিলে না, নড়াচড়া পর্যন্ত করলে না, উহু শব্দ করলো না। আমার বন্ধুগণ, আলী তখন সাথীদেরকে বললেন, ও সাথীরা, আমি নামাজের মধ্যে এত মজা পেতেছিলাম, নামাজের মধ্যে আমি এত তৃপ্তি পেতেছিলাম, তীর যখন আমার পায়ের মধ্য দিয়ে ঢুকে পড়েছিল, তখন আমার অন্তরাত্মা মসজিদে হারামের দিকে গমন করেছিল। যখন তোমরা তীর টানাটানি করতেছিলে রে, তখন আমার অন্তরাত্মা মসজিদে আকসার দিকে গমন করেছিল। আমার বন্ধুগণ, এই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গাগুলো মসজিদে হারাম আর মসজিদে আকসা, ঠিক কিনা বলেন? এই দুটি মসজিদের নাম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে রেখেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যেই দুটি মসজিদ থেকে আমার আপনার প্রিয় হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরশে আজিম মিরাজ পরিভ্রমণ করেছিলেন। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তীর যখন তোমরা খুলে বের করেছিলে তখন আমার অন্তরাত্মা আরশে আজিমে গমন করেছিল। আমার বন্ধুগণ, আলী এই জন্য বললেন, নামাজের মধ্যে তিনটি এলেম অবশ্যই নামাজি ব্যক্তিকে আল্লাহ পাক দান করে। আর এরা বলছে নামাজ নাই, কালাম নাই, নামাজের মতো নামাজ একদিন পড়লেই হয়, ফাজলামির জায়গা পাও না। ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? তাহলে এরকম গাঁজাখোর, এরকম মোসারু আর চটারু আমার দেশে আছে কিনা? কথা বলেন আছে কিনা? আবার কিছু আছে দেখবেন টোপলা টাপলি বান্দা গরু ছাগল নিয়ে এক রশি দুই রশি, এদিকে আছে না?
আমার বন্ধুগণ, নিজের বাবা কোনোদিন আঙ্গুর বেদানা খাওয়ায় না, কোনোদিন ভালো ভালো খাওয়ায় না, অথচ সেই গরু ছাগল টোপলা টাপলি বান্দা এক রশি দুই রশি চলে যাচ্ছে। কয় রশি? 8 রশি, ঠিক কিনা বলেন? আর বাবার শানে কি যে গান বলছে, বাবাকে কি রকম ডাকছে, কয় ডুব দিয়ে গেছি প্রেম দরিয়ায় বাবার দরবারে, গায়রে ডুব দিয়ে গেছি প্রেম দরিয়ায় বাবার দরবারে। তুমি বাবা গোলাপের ফুল, তুমি বাবা গায়রে নো রেগেরি পুতুল, গায়রে ডুব দিয়ে গেছি প্রেম দরিয়ায় বাবার দরবারে, গায়রে ডুব দিয়ে গেছি প্রেম দরিয়ায় বাবার দরবারে। হক হক, দেখেন কি অবস্থা। তার মানে জিলিক থোয়ার জায়গা পায় না, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এরা যদি আসলে সহি যদি হতো, বাংলাদেশের হাফেজেরা আগে দৌড়তো, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মুফতি সাহেবেরা আগে দৌড়তো, বাংলাদেশের মুহাদ্দিসেরা আগে দৌড়তো, বাংলাদেশের মুফাসসিররা আগে দৌড়তো, ঠিক কিনা বলেন? হক্কানি ওলির দরবারে যাবে না, যাবে কার কাছে? ওই ভন্ডের কাছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, একজন মুরিদ এই জন্য আফসোস করে গান বলতেছে। কি গান? কাঠরশিতে জাকের পাগল নিয়া যায় রে সব গরু ছাগল, পীর বসা বাগায় বজল, মুরিদের ভাগ্যে জোটে না, আল্লাহ রে তোর লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মানে যা নিয়ে যাবে সব কামাই কার? ও খালি হাত ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা বলে? শুধু দুনিয়া পাওয়ার জন্য যায়। দুনিয়া এবং আখিরাতকে যদি পেতে চাও, হক্কানি আলেমের দরবারে যাও, মুফাসসিরের কাছে যাও, মুফতি সাহেবের কাছে যাও, হাফেজের কাছে যাও, বাংলাদেশে হক্কানি ওলির দরবারে যাও, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, খবরদার ভন্ডের কাছে যাবেন না। যাবেন কার কাছে? আল্লাহর হক্কানি ওলির দরবারে, ঠিক কিনা বলেন? আমরা ওলিদের বিরুদ্ধে কথা বলি না, কারণ এই বাংলাদেশ হলো ওলি আল্লাহর দেশ, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা?